আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার কুইক অ্যান্ড ইয়াম্মি চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য সবজির রোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রোলের রুটি তৈরির জন্য আমি এখানে একটি ডিম নিয়ে নিলাম। এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ কাপ ময়দা। এবার ভালোভাবে নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যানে রুটি তৈরির জন্য টিস্যুতে তেল মাখিয়ে প্যানটা মুছে নেব আর এভাবে রুটিগুলো বানিয়ে নেব। রোলের জন্য আমি আগে থেকেই সবজি বানিয়ে রেখেছি। এবার একটি রুটি নিয়ে রুটির এক সাইডে বানিয়ে রাখা সবজি দিয়ে দেব। আমি পানি আর ময়দা দিয়ে আঠার মতো একটা মিশ্রণ বানিয়ে নিয়েছিলাম, সেটা এই রুটির চারপাশে দিয়ে দিব। এই মিশ্রণটা আঠার মতো কাজ করবে, ফলে রোল করার পর রুটি খুলে যাবে না। এবার ঠিক এই প্রসেসে রোল বানিয়ে নেব। একইভাবে বাকি রোলগুলো বানিয়ে নেব। সবগুলো রোল বানানো হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে হাফ কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, সামান্য মরিচের গুঁড়ো আর নর্মাল পানি অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নেব। এবার বানিয়ে রাখা রোলগুলো প্রথমে ব্যাটারে ডুবিয়ে পরে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেব। বাকি রোলগুলো সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। এবার রোলগুলো ভেজে নেব। রোল ভাজা হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল মুচমুচে সবজির রোল। ছোট বড় সবাই এই রোলটা খুব পছন্দ করবে। আমার আজকের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আপনাদের কোনো রেসিপি জানতে হলে কমেন্টেই জানাবেন। এরকম কম সময়ে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার কুইক অ্যান্ড ইয়াম্মি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।